আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হয়েছে, আইয়ুস সাওমি আফদালু বা'দা রমাদান, রমজান মাসের পরে সবচেয়ে বেশি ফজিলাতপূর্ণ রোজা কোনটি? ফাকালা শাবান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন শাবান মাসের নফল রোজা সবচেয়ে বেশি মর্যাদা সম্পন্ন। লিতাযীম রমাদান, রমজান মাসের তাজিমের জন্যই এটা। কিলা ফাআইয়ুস সাদাকাতি আফদালু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো যে সবচেয়ে ভালো সাদাকা কোনটি, ভালো দান কোনটি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সাদাকাতুন ফি রমাদান, রমজান মাসে সাদাকা করা। অবশ্যই হাদিসটাকে অনেকেই দাইফ বলেছেন, ইমাম তিরমিজি বলেছেন হাদা হাদিসুন গরিবুন, এই হাদিসটা দুর্বল, এটা অত শক্তিশালী না। ইমাম আলবানী এটাকে জয়ীফ বলেছেন। এরকম ভাবে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে আরেকটা হাদিস, মা রাআইতুন নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু শাহরাইন মুতাতাবিআইন ইল্লা শাবান রমাদান, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একাধারে 2 মাস রোজা রাখতে কখনো দেখা যায় নাই শাবান এবং রমাদান ব্যতীত। এটা বুখারী সহিহ হাদিস, তিরমিজির হাদিস সহিহ হাদিস, এটাকে আলবানীও সহিহ বলেছেন, আর অনেক ইমামরা সহিহ বলেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসের চাঁদ দেখা গেলেই তখন থেকে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, তুমি আমাদের রজব এবং শাবান মাসে বারাকাত দান করো এবং রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছে দাও। যেহেতু রমজান মাস অনেক গুরুত্বপূর্ণ মাস, সে কারণে শাবান মাসের গুরুত্ব অনেক। আজকে আমরা সেজন্য শাবান মাসের গুরুত্ব এবং ফজিলত ইবাদত প্রসঙ্গে আলোচনা করব ইনশাআল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আন্নার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম ইয়াকুন ইয়াসুমু মিনাস সানাতি শাহরান তাম্মান ইউলাম ইল্লা শাবান ইয়াসিলু বিহি রমাদান। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান ছাড়া অন্য কোন মাস পূর্ণ এক মাস রোজা রাখেন নাই, তবে শাবান মাসে রাখতেন, একেবারে রমজান পর্যন্ত মিলিয়ে দিতেন। মুসনাদে আহমদ এর হাদিস। এরকম ভাবে মুসনাদে আহমদের আরেক হাদিস উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, মা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামা শাহরাইন মুতাতাবিআইন ইল্লা আন্নাহু কানা ইয়াসিলু শাবানা বিরমাদান। আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একাধারে 2 মাস পর্যন্ত রোজা রাখতে কখনো দেখি নাই, তবে রমজান এবং শাবান মাস, এই 2 মাস আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাগাতার রোজা রাখতেন। এটাও মুসনাদে আহমদের হাদিস। এমনি ভাবে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, লাম ইয়াকুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু মিনাস সানাতি আকসারা মিন সিয়ামিহি মিন শাবান। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান ছাড়া অন্য কোন মাসে এত বেশি রোজা রাখতেন না যতটা রাখতেন তিনি শাবান মাসে। ফাইন্নাহু কানা ইয়াসুমু শাবানা কুল্লাহু। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাস পুরাটাই রোজা রাখতেন। ওয়া কানা ইয়াকুলু, এবং তিনি সাহাবীদেরকে বলতেন, সাধারণ মুসলিমদেরকে বলতেন, খুযু মিনাল আমালি মা তুতিকুন, তোমরা অতটুকু পরিমাণ আমল করো যা তোমাদের পক্ষে সাধ্য, তোমাদের পক্ষে যেটা ক্ষমতা আছে ওই পরিমাণ ইবাদত করো। আমাকে দেখে আমি লাগাতার 2 মাস রোজা রাখি, এটা দেখে তোমরাও আবার এরকম করতে শুরু করো না, তোমরা তোমাদের যে পরিমাণ ক্ষমতা আছে সেই পরিমাণ করো। ফাইন্নাল্লাহা লা ইয়ামাল্লু হাত্তা তামাল্লু, জেনে রাখো আল্লাহ তাআলা বিরক্ত হবেন না যতক্ষণ পর্যন্ত তোমরা বিরক্ত না হবে। তোমরা যদি আমল করতে করতে নিজেরা থেমে যাও, বিরক্ত হয়ে যাও, তো আল্লাহ তাআলা তখন তোমাদের সব বন্ধ করে দিবেন। আল্লাহর কোনো কমি নাই, তবে তোমরা তোমাদের সাধ্য মতো করবে। ওয়াইন্নাহু কানা আহাব্বুল আমালি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা দাওয়ামা আলাইহি ওয়া ইন কাল্লা। আর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সবচেয়ে প্রিয় আমল ছিল সেই আমল যেটা স্থায়ী হয়, যদিও তা কম হোক, ওয়াইন কল্লা, যদিও কম হয়, কানা সাল্লা সালাতান দাওয়ামা আলাইহা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোন সালাত আদায় করতেন, নফল আদায় করতেন, তিনি সেটা স্থায়ী করতেন। এ হাদিস থেকে বোঝা গেল আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদিও লাগাতার 2 মাস রোজা রাখতেন, উম্মতকে সাবধান করে দিলেন যে তোমরা আবার এটা অনুসরণ করতে গিয়ে শাবান মাসে রোজা রাখতে গিয়ে রমজানের রোজা যেন ফৌত না হয়ে যায় সেদিক খেয়াল রাখতে হবে। এমনি ভাবে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে আরো অনেকগুলো হাদিস এই একই বিষয়ে। একটা হাদিস এরকম, লাম ইয়াকুন ইয়াসুমু মিন শাহরিন মিনাস সানাতি আকসারা মিন সিয়ামিহি মিন শাবান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে যত বেশি রোজা রাখতেন, নফল রোজা, এটা অন্য কোন সময় এত রাখতেন না। ফাইন্নাহু কানা ইয়াসুমু শাবানা কুল্লাহু, তিনি শাবান মাস পুরাটাই রোজা রাখতেন। এরপরে বলেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নফল রোজা রাখা শুরু করতেন, হাত্তা নাকুলু লা ইফতিরু, আমরা এরকম বলা বলি করতাম যে আর বোধহয় কোনো সময় রোজা ছাড়বেন না, সবসময় নফল রোজা রাখতেই থাকবেন। ওয়ায়ুফতিরু, আবার তিনি যখন রোজা ছাড়তে শুরু করতেন, রাখতেন না, ভাঙ্গা শুরু করতেন নফল রোজা, হাত্তা নাকুলু লা ইয়াসুমু, আমরা মনে করতাম যে এখন বোধহয় আর কখনোই তিনি নফল রোজা রাখবেন না। ওয়ামাস্তাকমালা সিয়ামা শাহরিন কাত্তু ইল্লা রমাদান, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাস ছাড়া একেবারে পূর্ণ মাস কখনো রোজা রাখেন নাই। ওয়ামা রাআইতুহু ফি শাহরিন কাত্তু আকসারা সিয়ামান মিনহু ফি শাবান, আর অন্য মাসগুলোতে শাবান মাসে যত বেশি রোজা রাখতেন অন্য মাসে এত বেশি রোজা রাখতে দেখা যায় নাই। এ হাদিস থেকেও বোঝা যায় শাবান মাসে বেশি রোজা রাখতেন। আগের যে হাদিসটা বলা হলো যে পুরা মাস রোজা রেখেছেন, এজন্য মুহাদ্দিসিনে কেরামদের বক্তব্য হচ্ছে ওই হাদিসের অর্থ এই যে শাবান মাসে এত বেশি রোজা রাখতেন যেন মনে করা হতো পুরা মাসটাই রোজা রেখেছেন। তাহলে আর দুই হাদিসে কোনো সংঘর্ষ থাকে না। নইলে আগের হাদিসে বলা হলো যে 2 মাস লাগাতার রোজা রেখেছেন, শাবান মাস পুরাটাই রোজা রেখেছেন। এখন আবার আয়েশার থেকে হাদিস আসলো রমজান মাস ছাড়া পূর্ণ মাস কখনো রোজা রাখেন নাই, তবে শাবান মাসে বেশি রোজা রেখেছেন। এটাই সত্য যে বেশি রোজা রেখেছেন। এটাকেই বলতে গিয়ে আরবিতে একটা উসুল আছে, ওয়ালিল আকসারি হুকমুল কুল, বেশিরভাগ যে কাজটা করে ওটাকে পূর্ণটার হুকুম দিয়ে দেওয়া হয়। এই জন্য বেশিরভাগ যে শাবান মাসে রোজা রাখতেন সে জন্য বলা হয়েছে শাবান মাস পুরোটাই রোজা রেখেছেন।
এরকম অনেকগুলো হাদিস, সহিহ বুখারীতে একটা হাদিস আসছে, আন আবি সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্না আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত লাম ইয়াকুন আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু শাহরান আকসারা মিন শাবান। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে যত বেশি রোজা রাখতেন, নফল রোজা, এটা অন্য মাসে এত রাখতেন না। ফাইন্নাহু কানা ইয়াসুমু শাবানা কুল্লাহু, তিনি শাবান মাস পুরাটাই রোজা রাখতেন। এটা বুখারীর হাদিস, এখানেও পুরাটা বলা হয়েছে। আমরা এখানেও একই ব্যাখ্যা দিব যে পুরাটা বলতে বেশিরভাগ সময় রোজা রেখেছেন, সেই হিসেবে পুরা মাসটাই বলা হয়েছে। ওয়াকানা ইয়াকুলু, এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, খুযু মিনাল আমালি মা তুতিকুনা, তোমরা ওই আমলটা ধরো, ওই আমল করতে থাকো যা তোমাদের পক্ষে সম্ভব। ফাইন্নাল্লাহা লা ইয়ামাল্লু হাত্তা তামাল্লু, নিশ্চয় আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত তোমাদেরকে সওয়াব দিতে বিরক্ত হবেন না যতক্ষণে তোমরা বিরক্ত না হও। তার মানে হচ্ছে আল্লাহ তাআলা অনেক সওয়াব দিতে পারেন, কিন্তু তোমরা কয়েকদিন ইবাদত করে এরপরে আবার থেমে গেলা, এটা যেন না হয়। এটা অনেককে দেখা যায়, একটা হাদিস শুনলো বা হঠাৎ করে তার ভিতর একটা আবেগ আসলো, খুব বেশি ইবাদত করা শুরু করে দেয়, রোজা রাখা শুরু করে দেয়, নফল নামাজ পড়া শুরু করে দেয়। এরপরে কয়েকদিন রাখার পরে ক্লান্ত হয়ে পড়ে, আস্তে আস্তে শয়তানও ধোকা দেয়, শেষ পর্যন্ত সবগুলো বাদ দিয়ে একেবারে গোমরা হয়ে যায়। এজন্য বলা হয়েছে আল জাহেল ইম্মা মুফরিতুন আও মুফাররিতুন, মূর্খ লোকেরা হয়তো বাড়াবাড়ি করে, নইলে ছাড়াছাড়ি করে। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াহাব্বুস সালাতি ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা দুযিমা আলাইহি ওয়া ইন কাল্লাত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওই সালাত সবচেয়ে বেশি প্রিয় ছিল যেটা স্থায়ীভাবে মানুষ আমল করে, যদিও তা কম হয়। নফল নামাজ একদিনে পড়লে 100 রাকাত, এরপরে খবর নেই, এটা আল্লাহর নবীর কাছে প্রিয় ছিল না। ওয়াকানা ইযা সাল্লা সাল্লা সালাতান দাওয়ামা আলাইহি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোন আমল করতেন সেটাকে স্থায়ীভাবে করতেন। এটা বুখারী দ্বিতীয় খণ্ডের সাফা নাম্বার 695। এমনি ভাবে মুসলিম শরীফের হাদিস, ইমাম মুসলিম রহমাতুল্লাহ আলাইহি হযরত আয়েশা ঠিকই বয়ান করেছেন রাদিয়াল্লাহু তাআলা আনহা যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে সবচেয়ে বেশি রোজা রাখতেন, আর বাকি অংশ আগের মতোই, যে তোমরা যতক্ষণ পর্যন্ত বিরক্ত না হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তোমাদেরকে সওয়াব দিতে বিরক্ত হবেন না।
মুসলিম শরীফের আরো হাদিস এ সম্পর্কে অনেক, যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে যত বেশি রোজা রেখেছেন অন্য কোন মাসে এত রোজা রাখতে দেখা হয় না, যায় নাই। মুসলিম তৃতীয় খণ্ডের সাফা নাম্বার 160, এরকম ভাবে সাফা নাম্বার 161, এতে হাদিসগুলো আছে। এরকম ভাবে আরো অনেকগুলো তিরমিজির হাদিসেও আছে। এরকম ভাবে শাবান মাসের ফজিলাত সম্পর্কে আমরা অনেকগুলো হাদিস শুনলাম। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি করে ইবাদত করতেন।